আসসালামু আলাইকুম বাবু ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। বা আমি একজন নিয়মিত ব্যবসায়িক। সবাই তো হ্যাঁ হ্যাঁ না না জি জি জি, আপনি একটা প্রোগ্রাম করে গেছিলেন হাটের মধ্যে, তা আসলে অনেকেই ফোন দিয়ে বলে ভাই খালি আপনি হাটেই দেখা যায়, আপনার তো বাসায় দেখা যায় না।
হাটে হোক খামার হোক সব জায়গায় আপনার পাওয়া যাবে আর কি। জি,
তা আসলে বাবু ভাই বলতে কি শুধু হাটে না, বাবু ভাইয়ের খামারও এসে পাবেন যে কোনো দিনে।
তো সবসময় বক্ত বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, সব সময় আমার কাছে বকনা বাচ্চাদের সেফ ধরনের বাচ্চাগুলো পাবেন।
আজকে কয়টা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে 10টা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, তো বাবু ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
বাবু ভাই, বাচ্চা তো অনেকগুলো দেখছি, তো দামটা কিভাবে রাখছেন?
আসলে আমি এখানে দুইটা লট করছি ভাই।
আচ্ছা, শুরুতে এটা কত লট?
এটা থাকবে আপনার 65,000 টাকার লট।
আচ্ছা, তো বন্ধুরা কয়টা আছে লটে?
এই লটে থাকবে 4টা বাচ্চা ভাই।
চারটা।
জি
আচ্ছা, তো বন্ধুরা তাহলে দেখছেন 65,000 টাকা লটে শুরুতে এটা 1 নম্বর বকনা বাচ্চা।
জি,
1 নম্বরের বাচ্চারা যত্ন বসতে ভাই।
এটা হলো একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। মাথাটা কত ছোট, কানগিলা দেখেন একদম জার্সির মতো কত পশম আছে, ঠিক আছে। মানে অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলা এই গাভীগুলার মধ্যে কিন্তু সেইগুলা আছে ইনশাল্লাহ। দেখেন এর লেভেলটা, গলা কম্বল নাই, কোনো জায়গায় নাভি কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা,
মানে আর এর চামড়া এত সফট নরম পাতলা, মানে দেখলে দর্শকরা বুঝবে যে হ্যাঁ অনেক পাতলা।
চামড়াটাও পাতলা আছে।
যেখানে টানবে ওখানে বলবে, দেখেন যেখানে টানবে ওখানে বলে রাবারের মতো।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
জি দেখেন,
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
জি অনেক জায়গা, অনেক জায়গা ভাই, দেখছেন এই জায়গাটাও দেখেন কত জায়গা। দর্শকরা তো শুধু মনে করেন হলো।
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন ভাই?
এ বাচ্চাটার বয়স আছে ভাই আনুমানিক 8 মাস।
8 মাস হবে।
জি
আচ্ছা বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটের এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। বন্ধুরা তারপরে দেখছেন 65,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চাটা। 2 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা ভাই।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কোনো গলা কম্বল নাই, কান আছে ছোট ছোট, ঠিক আছে।
আচ্ছা
মানে অধিক একটা ডাবল বডির বাচ্চা, মানে গ্রোথটা এত ভালো আছে, মাজাটা এত ভারী, ঠিক আছে। আর চামড়া গুলাও খুব পাতলা আছে, বুঝছেন। মানে যেখানে হাত দিবে এত সাধনা গরু, দেখেন কত সুন্দর,
দেখি, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
অনেক জায়গা আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 9 মাস।
মানে 9 মাস হবে।
জি
আচ্ছা বন্ধুরা দেখলেন তাহলে 65,000 টাকা লটে এটা 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
তারপরে দেখছেন 65,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা যখন
এটা ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। মানে অধিক দুধে, মানে এক কথায় যে বাবা ভাই বলতে কি, মানে জাতমান যাচাই করে কিনে গরু।
আচ্ছা,
বাবু ভাই মানে আপনারা দর্শকদের বুঝতে হবে যে বাবু ভাই মানে যাচাই করা গরু সব, ঠিক আছে, মানে হাই কোয়ালিটি।
মানে এগুলো নিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই তো?
না না, কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা না ভাই। এই যে আমি যে কথাগুলা বলতেছি বা বলি, আমি চ্যালেঞ্জ করে দেবো, যদি আমার কাছে যে বাচ্চাগুলা এখন বর্তমান আছে, এই বাচ্চাগুলা যদি কোনো দর্শক ভাই নিয়ে খামার করে, যদি সে 10 টাকা লস হয়, ওই 10 টাকা আমি মুসলমানের ছেলে জবান দিলাম, আজকে প্রোগ্রামে ডাউনলোড করে দিয়ে রাখবে, তাদেরকে আমি সেই টাকা ক্ষতিপূরণ দেবো।
আচ্ছা দেখি ভাই ওলানটা।
অনেক রক্ত তাজা গরু ভাই, সুস্থ সবল।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
শুধু বাট না ভাই, ও যে জায়গা বুঝছেন, মনে হচ্ছে এখন বাচ্চা বাচ্চা হিসাবে ভাই যে জায়গা আছে আসলে অনেক অনেক জায়গা দেখছেন তো ভাই। এই যে এই বাচ্চাটার যে জায়গা, যে গ্রোথ পার্সেন্টেজের বাচ্চা, আসলে আমি যদি মুখে বলি মানুষ বিশ্বাস করবে না, কারণ চোখে দেখা আমার যে এই বাচ্চাটার যে মায়ের রেকর্ড আছে ভাই, ঠিক আছে, এই রেকর্ডটা আসলে আমি কোনো দেখি নাই, কিন্তু ওই দিনকে আমি দেখছি বাচ্চাটা যে আমি নিয়ে আসছি, বাচ্চাটার মায়ের রেকর্ড দেখে আমি বুঝতে পারছি যে এই বাচ্চাটা কী পরিমাণে দুধ দেবে। এই বাচ্চাটার মায়ের রেকর্ড আছে ভাই 42 লিটার, কেউ তো করলে বিশ্বাস করবে না, এত দুধের রেকর্ড ভাই।
এত দুধের রেকর্ড।
আপনি বাচ্চা গরু একটা 9 মাসের 8 মাসের বাচ্চা গরু হিসাবে আপনার এর তলাটা দেখেন নাকি এখনই, এর তলাটুক দেখান, এর তলাটুক দেখান, এখনই মনে হচ্ছে যে এখনই কী পরিমাণে এই হবে, ঠিক আছে, মানে এত জায়গা, ঠিক আছে, এত পরিমাণে একটা দুধের বাচ্চা হবে। মানে এটার বয়স আছে ভাই আনুমানিক 8 মাস মতো, কোনো রকম গলা কম্বল নাই, কান দেখেন কত ছোট বাচ্চা।
এ বাচ্চাটার বয়সটা কেমন? আচ্ছা বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, আবার এই বাচ্চাগুলা ভাই দেখেন হাটে বা অন্য জায়গায় যাবেন 75,000 টাকা করে বিক্রি হচ্ছে, বা কিনা নিয়ে যেতে হচ্ছে আপনাদের। আমি কিন্তু ভাই 75 বলি না, আমি বলেছি 65 করে লটে আছে 4টা বাচ্চা। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এখানে আমি তাদেরকে সম্মান করে দেবো ভাই।
তারপরে দেখছেন 65,000 টাকা লটের সর্বশেষ 4 নম্বর বকনা বাচ্চাটা,
ভাই এটা একটা হলো রেড ফিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফিজিয়ান ভাই। বাচ্চাটা দেখেন মানে মাথাটা কত ছোট বাচ্চা আছে, অনেক শান্তশিষ্ট বাচ্চা, ঠিক আছে। আসলে রক্ত তাজা গরু তো, মানে একটু লাফালাফি পারে, যেহেতু সুস্থ গরু ভাই একটু লাফালাফি করবেই, ঠিক আছে। ছোট বাচ্চা যেখানে টানবে ওখানে চামড়া দেখেন রাবারের মতো বলবে, ঠিক আছে। আর এর তলাবারটা দেখান বাচ্চা হিসাবে, আসলে বকনা গরুতে ছোট ছোট বাচ্চা গরুর তো তলা দেখানো ঠিক না, তারপরেও তলাবাট দেখানোর এটাই কারণ যে সেটা হলো আপনার তলা দেখতে বলতেছি না, দর্শক ভাইরা বলতেছি আপনি নিপিল চারটা দেখেন, চার জায়গা আছে কিনা নিপিল দূরত্বটা, এই দূরত্বর মাধ্যমে দিয়েই আপনি
আচ্ছা, 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে?
ভাই এটার বয়সে আছে আপনার আনুমানিক 9 মাস মতো, ঠিক আছে। আসলে দেনিয়ালা মালিক ভাই ওপর আলা একজন, আমরা আনসিক এর হলো যে ফিউচার গিলা আছে এগুলা দেখে পার্সেন্টেজ হিসাব করে একটা আনুমানিক আপনাদের বলে দিতে পারি যে এতটুকু দুধে আশা করা যায়, ঠিক আছে। তারপরেও যে পার্সেন্টেজে যে বাচ্চাগুলা গরু আসলে এগুলা প্রথম ল্যাকটেশন আমার মনে হয় যে 15 প্লাস থাকবে দুধ, 15 প্লাস থাকবে। আর অধিক দুধের গাভীগুলার আপনারা শুধু নিপিল দেখে নেবেন, নিপিল চারটা দেখে নেবেন। আর ওর স্কিনটা, যে স্কিনটা আছে, যে স্কিনটা দেখালাম আমি, এই স্কিনটা সব নরম পাতলা কতটুকুন আছে এটুক দেখে নেবেন যে এই জায়গাটুক কোথায় আছে।
বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটে সর্বশেষ 4 নম্বর বকনা বাচ্চা।
বাবু ভাই, এখানে 65,000 টাকা লটে চারটা বাচ্চা দেখালেন, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 65,000 করে।
65 করে আমি আসলে দাম সীমিত দামে বলে দিছি, এখন সেই সম্মানটা আমি বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই আমি দামাদামি করতে যাওয়া গেলে কিন্তু আমি ভাই দিতে পারবো না আপনাদের, আমি যদি আপনাকে কমে দিতে না পারি আপনি কি নিতে পারবেন ভাই? নিতে পারবেন না।
আলাদাভাবে কি কেউ নিতে পারবে একটা বা দুইটা?
হ্যাঁ আলাদাভাবে আমি দেবো দর্শকদের, হ্যাঁ এই দামের ভিন্নতা হবে।
সেই ক্ষেত্রে কি দামের ভিন্নতা হবে?
আর আমি যদি আপনাকে কমে দিতে না পারি ভাই, আপনি কোথাও থেকে আমার থেকে নিতে পারবেন না, কারণ প্রেম দিয়ে সব কিছু ভাই।
আচ্ছা, তো বন্ধু
আমি প্রেম করে আমার সাথে প্রেম দিবেন, আমি আপনাকে দিয়ে দেবো কম, ঠিক আছে?
আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ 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 জি
বাবু ভাই, এপাশে ছয়টা বাচ্চা দেখছি, এই ছয়টা কত লট আছেন?
ভাই, এই ছটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এই ছটা পার পিস 75,000 টাকা লট থাকবে ভাই।
75,000 টাকার লট।
হ্যাঁ পার পিস, যদি ছটা একসঙ্গে লাই ভাই, আর সিঙ্গেল নিলে দামের একটু ভিন্নতা তো থাকবেই, ঠিক আছে?
আচ্ছা, জি জি। আচ্ছা, তো বন্ধুরা দেখছেন তাহলে 75,000 টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চা।
জি
চলুন বিস্তারিত জেনে নেই। এক নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? এই যে লালচে যে কালারটা, এই কালারটা ভাই থাকবে না, এই পশম চেঞ্জ হয়ে যাবে, তখন এই যে সম্পূর্ণ এরকম কালো, হ্যাঁ কালো চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, কালোর মধ্যে চলে আসবে।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেক ভালো মানের বাচ্চা ভাই, ঠিক আছে? অনেক ভালো মানের ইনশাল্লাহ। দর্শক ভাইরা, আমি এই জন্য তো চ্যালেঞ্জ করি যে ভাই, যে বাবু ভাই থেকে যে জিনিস নেবেন, যদি কোনোদিন কেউ 10 টাকা লস হয়, ওই 10 টাকা আমি পূরণ করে দেওয়ার চাইলে। ডাবল বডির একটা মাজা, ঠিক আছে? যেমনি ওলান পালানে বাট নিপিল করা দেখান,
আচ্ছা, ঠিক, পালন পালনের ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
হ্যাঁ অনেক অনেক জায়গা ভাই,
বাচ্চাটা দেখছেন, ঠিক আছে, পাগুলো বেশ মোটা সোটা আছে আর কি।
হ্যাঁ অনেক ভালো, মানে আদর্শ একটা গাভীর যে ফিউচার গিলা ইনশাল্লাহ এই বাচ্চা গিলার মধ্যে আছে কিন্তু ভাই।
অপর পাশ থেকে দেখছেন 75,000 টাকা লটের এক নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে আনুমানিক 10 প্লাস, ঠিক আছে? 10 প্লাস, হ্যাঁ হ্যাঁ 10 মাস প্লাস আছে।
এটা 10 মাস প্লাস হবে আর কি।
এই বাচ্চাগুলা মোটামুটি এখন যে অবস্থা আছে, গ্রোথটা পার্সেন্ট আছে, যদি কোনো দর্শক ভাই নেয়, যদি পরিচর্যা ঠিকভাবে করতে পারে, তবে আশা করা যায় এই গরুটা বেশি দিন সময় লাগবে না হিট আসতে, 14 মাসের মধ্যে হিটে আসে, তবে এইগুলি খুব তাড়াতাড়ি আরও আসবে।
বন্ধুরা দেখলেন 75,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 75,000 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা ভাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ঠিক আছে?
সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, মানে আরও সুন্দর হবে ভাই, যেহেতু আমরা তো আর হলো ওই কাঁচা ঘাস খাওয়াইতে পারি না, পরিপূর্ণ খাবার দিতে পারি না, আমরা দেন শুকনা খড় খাওয়াই। আর যদি কোনো খামারি কাঁচা ঘাস দেয় তাহলে এগুলা অনেক ভালো মানের আরও হবে, ঠিক আছে? মানে যা আসলে কোনো দিন মানে এত পরিমাণে দুধের গাভী হবে এই বাচ্চাগুলা, মানে অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাও দেখছেন ঠিক আছে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 75,000 টাকা লটে 2 নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা হয়
ভাই এটা 10 মাস বয়স আছে আনুমানিক।
10 মাস হবে আনুমানিক বয়সটা।
জি
বন্ধুরা দেখলেন 75,000 টাকা লটে এটা 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 75,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চাটা। সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। এই বাচ্চাটার জাতমান বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মানে এই বাচ্চাটা বেশি হাই বড় হবে না ভাই। আমি যে বলবো যে অনেক বিগ সাইজের গরু হবে ভাই, ঠিক আছে, তা হবে না।
আচ্ছা,
এই গরুটা হলো মাঝারি টাইপের গরু হবে, মাঝারি টাইপের গরু হবে, কিন্তু অধিক দুধ পাবে, ঠিক আছে।
মাঝারি টাইপের গরু হবে। আচ্ছা,
অধিক দুধ মানে এইগুলা প্রথম ল্যাকটেশনে মনে করেন আপনার 20-এর মতো দুধ আসবে প্রথম ল্যাকটেশনে। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এগুলা দেখে নিতে হবে। হ্যাঁ, এই যে নিপিল করা দেখেন, আর এই জায়গাটা দেখান দর্শক ভাইদের, নিপিল করা জায়গাটা মানে এত পরিমাণ, ঠিক আছে
অপর পাশ থেকে দেখছেন 75,000 টাকা লটে 3 নম্বর বাচ্চাটা। বয়সটা তাহলে কেমন হবে এটা?
ভাই। এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস হবে।
জি,
বন্ধুরা দেখলেন 75,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা।
আচ্ছা চামড়াটাও দেখান ভাই কত পাতলা।
তারপরে দেখছেন 75,000 টাকা লটে 4 নম্বর বাচ্চাটা। 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখেন ঠোঁট মোট কত সুন্দর গোলাপি, কান ছোট আছে, কত পশম এখনই কানে পাবি, আর কোনো গলা কম্বল নাই, হ্যাঁ লাভই নাই। গরুগুলো অনেক ভালো মানের গরু হবে ভাই। হ্যাঁ, আসলে এই গরুগুলো নিজে আপনার পরিচর্যা ট্রিটমেন্ট দিয়ে করে নিতে হবে ভাই, বুঝছেন? আপনি যদি ট্রিটমেন্ট করে নেন তাহলে এই গরুগুলো অবশ্যই অধিক দুধের গাভী হবে, অধিক দুধের গাভী হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি আপনাকে জাত দিলাম, আপনি যদি জাত অজাত বানা ফেলান তাহলে তো ভাই এই দায়ী আমি হব না। আপনি
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে ভাই?
ভাই এটা আপনার 10 মাস প্লাস আছে।
এটা 10 মাস প্লাস হবে আর কি।
জি
বন্ধুরা দেখলেন তাহলে 75,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 75,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা।
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। তবে এই বাচ্চাটা সম্বন্ধে আমি আজকে দর্শকদের বলবো, মানে দর্শকদের জাত চিনাই দেবো, জাত আর অজাতের ভিতরে ভিন্নতা কি। আসলে লাভই শুধু লাভই থাকলেই সাইওয়াল হয় না ভাই, যেটা সত্য সেটা সত্য স্বীকার করতে হবে। অনেকে এই যে কম্বল থাকলেও, গলা কম্বল থাকলেও বলে যে হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। না ভাই, আমি দর্শকদের চিনাই দেবো বাচ্চা। এই যে কম্বলটা দেখেন, এই যে থোতমার থেকে এখানকার, এটা হলো সাইওয়ালের কিছুটা মিক্সড পাইছে ভাই।
আচ্ছা,
সত্য যেটা সেটা কিন্তু আমাকে বলতে হবে, তাই না?
জি।
এখন সত্য না বলে যদি আমি মিথ্যা প্রচার করে দিতে ভাই, আমি গরু বিক্রি করি ভাই, ওই ব্যবসা আমার থাকবে না ভাই, ঠিক আছে। তো তারপরেও আমি দেখা দর্শক ভাইদের বলে দিলাম এটা হালকা সাইওয়ালের ক্রস আছে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে ভাই আমার সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবে। 6টার সাথে লটে আছে, যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলটাও দিতে পারবো ভাই।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 75,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হতে পারে?
ভাই এটার বয়স আছে আপনার 11 মাস মতো।
এটা 11 মাসের মতো হবে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখলেন 75,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 75,000 টাকা লটের এটা সর্বশেষ 6 নম্বর বকনা বাচ্চা।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে অধিক দুধের যে বাচ্চাগুলা দেখেন এইগুলার ভিতরে কিন্তু পাবেন। দেখেন ওটা যেমন গলা কম্বল আছে, এটা কিন্তু ভাই নাই, ঠিক আছে, এটা কিন্তু নাই। তাহলে যেটা সত্য সেটা কিন্তু ভাই আমি দর্শকদের দেখাই দিছি। এখন তারপরে যে দর্শক ভাইরা না চিনে যদি নাই, যদি ক্ষতিগ্রস্ত হয় সে দায়ী কিন্তু ভাই আমি না, ঠিক আছে। আমি দর্শকদের চিনাই দিছি। আর এ তলাবারটা দেখেন, নিপিল চারটা, চারটা নিপিল, চারটা নিপিল কত সুন্দরভাবে আছে, ঠিক আছে।
এদিকে শোন। অপর পাশ থেকে দেখছেন 75,000 টাকা লটে এটা সর্বশেষ 6 নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 11 মাস মতো।
এটা 11 মাসের মতো হবে।
জি, 11 মাস মতো বয়স আছে।
বন্ধুরা দেখলেন 75,000 টাকা লটে সর্বশেষ 6 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। লট ধরে নিলে 75,000 করে, আলাদাভাবে দামের ভিন্নতা, দাম দর করে নিতে হবে।
জি, আলাদাভাবে।
বন্ধুরা এখানে আপনারা 75,000 টাকা লটে 6টি বকনা বাচ্চা দেখেছেন, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 75,000 করে, আলাদাভাবেও নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
তো আসলে আরেকটা কথা আমি বলছি ভাই, যে আমি যদি আপনাকে কমে দিতে না পারি আপনি কোনোদিনই নিতে পারবেন না। তে আসলে মানে মানুষের কিন্তু কথার ভিতরে অনেক কিছু আছে ভাই, ব্যবহারে আচরণে তার প্রেম ভালোবাসায় পৃথিবী জয় করা যায়। আর আমি তো একজন মানুষ, আমার কাছ থেকে মানুষ নিতে পারবে না কেন? প্রেম ভালোবাসা দিয়ে অর্জন করতে হবে, আমার কাছ থেকে কম দামে নিতে হলে, ঠিক আছে। তাহলে আমি এই যে রেটটা বলেছি, দর্শক ভাইরা এখন যাচাই করবে যে আসলে আমি যে লটে দিয়েছি 75,000 করে, এখানে আমি সম্মানী করবো বলেছি। আর আসলে অন্য অন্য খামারে দেখবে, আরও 10 জায়গা দেখবে, দেখি যদি আমার থেকে কম পায় দর্শক ভাইরা তাহলে ওখান থেকে নেবে। আগে যাচাই করতে হবে, যা তাকে যাচাই করেন আপনারা। আর যার যদি না যাচাই করতে পারেন ভাই, তাহলে আপনি যার থেকে গরু কিনবেন বা কার থেকে গরু কিনবেন কিনে আপনি ঠকবেন। এখন দাম 2 টাকা কম বেশি ভাই জাতের উপরে নির্ভর করে। আর আসলে জাত আমার ব্যবসাটা হলো ভাই, আমি পার পিস 1000 করে যদি লাভ করি, 10টা গরু আছে ভাই, এখানে 10,000 টাকা লাভ হবে। এই 10টা গরুর উপরে 10,000 টাকা লাভ করে যদি ভাই আরও 10টা গরু কিনে নিয়ে আসতে পারি আমি এই টাকা দিয়ে, তাহলে আরও 10,000 টাকা লাভ আসবে, 20,000 টাকা। তো সপ্তাহে কিন্তু 20,000 টাকা ভাই আমার একটা সংসারে লাগে না ভাই, ঠিক আছে। তো আমি আর হলো অল্প রেটে সেল বেশি দেবো ভাই, অল্প পুঁজিতে সেল বেশি পাবেন আর অল্প লাভেতে আমি সেল বেশিও দেবো। আপনারা ক্যাশ কম, আপনারা বাবু ভাইয়ের কাছে আসেন, আপনারা বাজেট অনুযায়ী ইনশাল্লাহ বাবু ভাইয়ের কাছে গরু থাকে, বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।